শূন্য দশমিক তিন গুণ সাত। আমার এই শূন্য দশমিক তিন একটা দশমিক ভগ্নাংশ, একটা দশমিক ভগ্নাংশ যেটার সাথে সাত গুণ করতে হবে। সেখানে বইতে বলা আছে শূন্য দশমিক তিন হলো শূন্য দশমিক একের তিন একক, মানে এটার মধ্যে এটা কয়টা আছে সেটা শূন্য দশমিক এক হলো একক, তাহলে এইটার মধ্যে কয়টা আছে সেটা তিনটা, তিন একক। আন্ডারস্ট্যান্ড?
Yes.
Yes, sir.
Sir.
আচ্ছা, তাহলে এখন শূন্য দশমিক তিন গুণ সাত, এইটার সাথে আমার যদি সাত গুণ হয় তাহলে এই শূন্য দশমিক এক কয়টা হবে? এখানে তো শূন্য দশমিক এক ছিল তিনটা, তার সাথে আরো সাত, আরো সাত গুণ বাড়বে। কি সাত গুণ বাড়বে? এই শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক তিনটা ছিল, এখানে আরো সাত গুণ বাড়বে, তাহলে তিন সাতা একুশটা। এখন একুশটা যদি একুশটা শূন্য দশমিক এক যদি হয়, একুশটা শূন্য দশমিক এক আমরা লিখবো কিভাবে? এভাবে। এভাবে কেন লিখবো? কারণ আমরা জানি দশটায় হয় এক, বিশটায় হয় দুই, আর একটায় এক। এই হলো এখানে যে পদ্ধতিটা বলা আছে সেই পদ্ধতি।